Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি দেশে ও দেশের বাইরে যে যেই প্রান্ত থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর সকালবেলা এখন প্রায় 6:45টার মতো বাজে। আমি কিন্তু উঠে সব রান্নাঘরটা মুছে নিচ্ছি, কারণ জল এসে যাবে। জল এসে যাবার আগে যদি আমি রান্নাঘরটা মুছে নিই তাহলে বাসনগুলো ধুয়ে সব তুলতে পারবো। আর জানো তো এত গরম পড়েছে, রাত্রে তো ঘুমোতে পারছি না, তাই জন্য অনেক ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে। আর ভোরবেলা কিন্তু একটু মন্দিরে গিয়েছিলাম ঘুরতে, আমি আর ওর বাবা দুজনেই কিন্তু গিয়েছিলাম। যেন মন্দিরে গিয়ে অনেকক্ষণ বসেছিলাম আর গাটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। এত সুন্দর মন্দিরে হাওয়া দিচ্ছিল যে ওখানে যেহেতু বট আর অশ্বত্থ দুটো গাছই একসঙ্গে আছে, ওখানে না হাওয়াটা খুব সুন্দর লাগে সকালবেলা, আর পাখির ডাকটা এত সুন্দর লাগে সকালবেলা যে তোমাদেরকে কি বলবো। আর তোমাদের সঙ্গে তো আমি শেয়ার করি প্রায়ই মন্দিরটা, আজকে কিন্তু আর সেটা দেখালাম না। আর এই দেখো এখন 7টা বাজে, তারপরে জলটা এসে গেছে আর আমার ব্রাশ করাও হয়ে গেছে। মুখ টুক ধুয়ে আর একদম বাসনগুলোকে আমি মেজে নেব এখনই। বাসন মাজতে গিয়ে দেখলাম ভিম লিকুইডটা শেষ হয়ে গেছে। তা আমার তো প্রতি মাসেই বড় একটা ভিম লিকুইড কেনা থাকে, আর আমি কি করি জানো, এটা যেহেতু একদম মানে পুরো বোতল থেকে যদি আমি বার করে নিই তাহলে কিন্তু বেশ আঠা আঠা, আর এটা কিন্তু অনেক সাশ্রয় হয় জানো তো। তাই জন্য আমি একটা পুরনো ছোট বোতল ছিল, তার মধ্যে একটু জল মিশিয়ে আর তার মধ্যে কিন্তু ভিমটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিই। তাতে কি হয় বলো তো, খরচাটা কম হয়। আর এই ভিম লিকুইডটা এতটাই ভালো যে অল্প একটু নিলেই কিন্তু কাজ হয় খুব ভালো। আর জানো তো ওই যে বার সাবানগুলো দিয়ে মাজলে কী হয়, ওতে না বাসনে একটা সাদা সাদা দাগ থেকে যায়। তুমি যত ভালো করেই তুমি ওই কাপড় বুলিয়ে ধোও না কেন তাতে কিন্তু লেগে থাকে। সেই জন্য আমি ঠিক করলাম যে ভিম লিকুইডটা দিয়েই বাসন মাজা খুব ভালো হবে আর খুব পরিষ্কারও হয় স্টিলের বাসনগুলো। তবে ওই অ্যালুমিনিয়ামের বাসন যেগুলো হাঁড়ি কড়া এগুলো আছে, এগুলো কিন্তু ওই বার সাবানেই বেশি ভালো হয় মাজা আর পরিষ্কারও হয়। এই ভিম লিকুইডে কিন্তু ওগুলোতে আবার মাজা যায় না, ওই মোটামুটি যা হোক করে একটু মাজা যায়। তো দেখো আমি সব বাসনগুলো কিন্তু সকালবেলা মেজে নিচ্ছি। আগের দিন রাত্রিবেলা যে এতটাই গরম লাগছিল, হঠাৎ দেখলাম বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার সঙ্গে কিন্তু বৃষ্টিও পড়েছিল দু চার ফোঁটা। কিন্তু বৃষ্টি পড়লে কী হবে বলো তো, সেই যেমন গরম তেমনই কিন্তু গরম আছে। আর ভোরবেলা ঘুম ভেঙে যাচ্ছে, আর যখন একদম প্রথম আলোটা ফোটে না, এত সুন্দর লাগে মন্দিরটায় ঘুরতে। আমরা কিন্তু মন্দিরে উঠে চলে গিয়েছিলাম, কিন্তু মন্দিরে কি যাব বলো তো, এত মশা যে কি বলবো, মশাতে মনে হচ্ছে চাগিয়ে নিয়ে চলে যাবে। তা তাই জন্য আমরা বেশ অনেকক্ষণই বসেছিলাম। তারপরে আবার দুজনে মিলে গেলাম ফুল তোলার জন্য। আমাদের পাশেই একটা জায়গা আছে, সেইখানে অনেকগুলো গাছ আছে আমাদের, জানো, তোমাদের একদিন দেখাবো নিয়ে গিয়ে। তা সেইখানে আমাদের দু তিনটে ওই জবা ফুল গাছ আছে, আর জঙ্গলে ভর্তি হয়ে যাচ্ছে জানো, এত ওই যে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে না, জঙ্গল ভর্তি, যেহেতু ফাঁকা জায়গা তো এই জন্য জঙ্গল ভর্তি হয়ে যায়। তো সেইখানে গিয়েছিলাম দুজনে মিলে, গিয়ে আর ফুল তুলে নিয়ে এসেছি। আর এই যে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর একটা কাণ্ড হয়েছে জানো, ওই আমার যে দেওরদের যে কাজের মেয়েটা ছিল, সেই কাজের মেয়েটা কাজ ছেড়ে দিয়েছে। আর তার জন্য আমাকেই উঠোনটা প্রতিদিন এবার বোধহয় ঝাড় দিতে হবে। ওরা বলছে আমরা আর কাজ করতে পারবো না। তা যাই হোক, ওই যে রোজের কাজের লোক যাদের আছে তাদের ছেড়ে দিলে না ভীষণ কষ্ট হয় জানো। আমারও কিন্তু প্রচুর কষ্ট হয়েছিল যখন আমার কাজের মেয়েটা ছেড়ে দিয়ে চলে যায়। তারপরে দেখলাম ওই যে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম না, বললাম যে আমার বাড়িতে কেউ এলেই না তার এত রাগ হতো, সে সব বাসনগুলো আমার ওই জোরে জোরে ঠুকরে ঠুকরে ফেলে দিত জানো তো। আর আমি যদি বলতাম যে এত জোরে বাসনগুলো রাখছো কেন, সে কী রাগ হতো জানো তো তার। তা যাই হোক, সেই জন্য আমি ঠিক করলাম যে আমার তো এই কটা বাসন, আর মাঝে মধ্যে তো নয় আমার মা আসতো আর আমার বোনটা আসতো, আর তো কেউ না, আর আমরা তো আছি তিনজন। তা আমার বাসন বেশিরভাগই আমি হাতে হাতে মেজে নিই জানো, আমি বাসন কিন্তু ফেলে রাখি না। তাও দেখতাম ওইরকম ভাতের হাঁড়ি কড়া এইগুলো না সব ঠুকে ঠুকে রাখতো। আর আমার না আর্ধেক বাসন তার কারণে কি করেছে জানো তো, পুরো একদম তুবড়ে গেছে, হাঁড়িগুলো না কিরম গায়ে দাগ হয়ে গেছে। তা আমি সেই জন্য ঠিক করলাম যে ঠিক আছে, আমার কাজ আমি নিজেই করে নেবো, কারণ নিজে হাতে কাজ করলে কিন্তু অনেক যত্ন করে নিজের জিনিসের যত্নটা নিজের কাছেই থাকে জানো তো, অপর লোক বোঝে না। তাই জন্য আমি কাজের লোক ছাড়িয়ে দিয়েছি। আর এদেরও যে মেয়েটা ছিল সেও বলল যে আমি আর কাজ করতে পারবো না। তাই এইবারে আমাকেই তো সারাদিনের মতো সেই নোংরা উঠোন পড়ে থাকবে বলো। ওদের কাজের মেয়ে বলতে ওদের রান্নার লোকটা আছে, তাকে বললে সে বলল আমিও পারবো না। তা সেই জন্য আমি ভাবলাম তাহলে আমিই করি, আর কে করবে বলো। সেই তো আমি রোজই ঝাঁট দিই, মানে মোটামুটি যেটুকুনি হয় সেটুকুনিই ঝাঁট দিই, তা আমি নয় পুরোটাই ঝাঁট দিয়ে দেবো। ওই যে বললাম আমার ভীষণ কোমর থেকে যন্ত্রণা হয় জানো, আমি না একদম দাঁড়িয়ে ঝাঁট দিতে পারি না। আর উঠোন ঝাঁট দিতে গেলে তো আর বসে বসে ঝাঁট দেওয়া যায় না। যেমন আমি ঘর যখন ঝাড় দিই তখন কিন্তু আমি অর্ধেক সময় বসে ঝাড় দিই জানো তো, আমি একদম দাঁড়িয়ে ঝাড় দিতে পারি না। কিন্তু উঠোনকে কি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে না হলে কি ঝাড় দেওয়া যায় বলো? তাই এই যে ঝাড় দিয়ে আমি একদম ঝাঁটাটা ধুয়ে কিন্তু ঘরে চলে আসবো। আর জানো বন্ধুরা, যেহেতু আজকে বৃহস্পতিবার, সেহেতু আমি কিন্তু একদম ভাবছি স্নানটা করে নেব। কারণ ওই যে বললাম 5টার সময় ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে মেয়েকে কিন্তু বললাম যে তুই বাইরের বিছানায় গিয়ে শো, আর আমি ঘরটা পরিষ্কার করে নিই। তা আমি কিন্তু একদম সকালবেলায় ওই প্রায় মন্দির থেকে এসেছি তখন ওই 6টা হবে, তখনই কিন্তু আমি মেয়েকে তুলে দিয়েছি। দিয়ে মেয়েকে বাইরের বিছানায় গিয়ে শুতে বললাম, কারণ ও তো এত তাড়াতাড়ি উঠবে না, ও উঠবে ওই 6:30 নাগাদ উঠবে। তা সেই জন্য ওকে তুলে দিয়েছি। আর তুলে দিয়ে আমি কিন্তু ঘরের বিছানা পরিষ্কার করে নিয়েছি, ঘর পরিষ্কার করে নিয়েছি, সব হয়ে গেছে। আর এই দেখো সব কাজ টাজ সেরে নিয়ে যেহেতু জল এসে গিয়েছিল আমি কিন্তু স্নানটাও করে নিয়েছি। কারণ স্নানটা করে নিলাম এই কারণে, বৃহস্পতিবার সব আমার ছড়া ঝাঁট দেওয়াও হয়ে গেছে, আর আমার কিন্তু ঘর পরিষ্কার করাও হয়ে গেছে। আর আমার মেয়ে কিন্তু উঠে পড়েছে, তাই জন্য আমার মেয়ে কিন্তু এই ভিডিওটা করে দিচ্ছে বন্ধুরা জানো। তা ও বললো দাও মা আমি তোমাকে ভিডিওটা করে দিচ্ছি। তা এই যে আমার স্নানটাও হয়ে গেছে, এইবারে ও তো উঠে পড়েছে, মুখ ধোয়া হয়ে গেছে। তা আমি স্নানটা সেরেই কী করলাম যেন, আগে রান্নাঘরে চলে এসেছি। কেন জানো? কারণ ওদেরকে ছাতু করে দিতে হবে। তা ছাতুটা যদি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ছাতুটা গুলতেও সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। তা আমি কেউ করলাম কি, ওর বাবার ছাতুটা ভিজিয়ে রেখে দিলাম, আর আমার মেয়ের ছাতুটা গুলে দিয়ে দিচ্ছি। এই যে ছাতুটা ওর বাবা নিয়ে এসেছে না, ওর বাবা যে অফিসে যায় আর কি, সেই অফিসের সামনে একটা লোক ওই নিজে গাড়িতে ভাঙানো গাড়ি নিয়ে আসে আর কি, মেশিন আছে তার গাড়ি, তা সেই গাড়িতে করে মেশিন নিয়ে আসে। আর যে যতটা ছাতু মানে ছোলা ভাঙাতে বলে আর কি, ছোলা থেকেই তো ছাতুটা হয়, সেই ছোলা ভাঙিয়ে আর ছাতু বার করে দেয়। তা নেয় অনেকটাই কম দাম নেয়, 140 টাকা কেজি নেয়। তা আমি বললাম যে তুমি এটা নিয়ে আসছো, তাহলে যে বাজারের যে ছাতু, বললো বাজারের ছাতুর দাম আরও বেশি। কিন্তু বন্ধুরা জানো এই ছাতুটা এত ভালো খেতে যে তোমাদের কি বলবো জানো, খুব ভালো খেতে ছাতুটা, আর খুব সুন্দরও। আর জলে দিলে না খুব তাড়াতাড়ি মিশে যায়, এতে কিন্তু কোনো ভেল দেওয়া নেই। কেন জানো? কারণ এটা চোখের সামনে ওই মেশিনে সে নিজেই ভাঙিয়ে দেয়। তা ওই দেখো মেয়ে তো পড়তে বসে গেছে, ওকে এটা দিয়ে দিলাম শরবতটা, আর ওর বাবারটা রেখে দিয়েছি বাইরে। ওর বাবা স্নানটা করে এসে খেয়ে আর বেরিয়ে যাবে। আজকে কিন্তু টিফিন ওর বাবা নেবে না, বললো আমাকে শুধু ছাতুই দিয়ে দাও, ছাতু খেয়ে যাব, আর যদি খিদে পায় তাহলে টিফিন বাইরে থেকে কিনে খেয়ে নেবো। তা আমি দেখলাম যখন টিফিনের তাড়াতাড়ি নেই আর মেয়ে ছাতু খেয়েছে মানে এখন 1-1.5 ঘন্টা থাকতে পারবে, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে পুজো করতে চলে এলাম। আর যেহেতু বৃহস্পতিবার, পুজো তো করতেই হবে আমাকে, বেশ অনেকটা টাইমই লাগে পুজো করতে, সেই জন্য বৃহস্পতিবারের পুজোটাও আমি সেরে নিলাম। সেরে নিয়ে এইবারে কিন্তু আমি রান্নাঘরে ঢুকে যাব। কেন জানো? রান্নাঘরে তো ওই যে বললাম টিফিন করব, কারণ আমি খাবো কি বলো, ওরা নয় ছাতু খেলো ঠিক আছে, কিন্তু আমাকে তো খেতে হবে। তাই আমি যদি না খাই তাহলে আমি বাকি কাজগুলো কি করে করব বলো, ঘরে আমারও তো খিদে পায়। তা সেই জন্য আমি ভাবলাম যে আমার আটা মেখে রাখা আছে, সেইটা দিয়ে আমি রুটি করে নেবো। আর মেয়েকে বললাম যে তুই কি রুটি খাবি? বললাম একটু বেলার দিকে খাবো, যেহেতু ও খেয়েছে ওই 8টা নাগাদ খেয়েছে ছাতুটা, ও কিন্তু ওই 9টা 9:30 নাগাদ খাবে বললো।
তা আমার তরকারি টরকারি করতে করতে প্রায় 9টা বেজে গেছে। আমি বললাম যখন 9টা বেজে গেছে তখন দিয়েই দিই। আর এই দেখো ওকে একটুখানি তরকারি আর রুটি দিয়ে দিলাম। আর রুটিটাতে যেন একটুখানি ঘি মাখিয়ে নিচ্ছি, কেন বলো তো, তরকারিটা এমনি করেছি তো ওই জন্য। আর দেখো আমি রুটিটা ছিঁড়ে নিচ্ছি। জানো বন্ধুরা, এরম করে রুটি ছিঁড়ে আর তরকারি দিয়ে খেতে এত ভালো লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যখনই রুটি খাই এরম পিস পিস করে রুটি ছিঁড়ে নিই, কারণ এটা আমার অভ্যাস হয়ে গেছে। ছোটোবেলায় মা এরম ছিঁড়ে দিত, খেতে এত সময় লাগাতাম যে মা রুটিটা ছিঁড়ে পাতে দিত। আর আমিও সেই রকমই আমার মেয়েকেও এইরকম অভ্যেস করিয়েছিলাম যে ওকে যদি রুটিটা ছিঁড়ে দিতাম ওর দেখতাম তাড়াতাড়ি খাওয়া হয়ে যেত, আর যদি গোটা রুটি দিতাম তাহলে কিন্তু রুটিটা কতক্ষণ ধরে নিজের মতো বশ মতো ছিঁড়ে ছিঁড়ে খেত। তা সেই জন্য ছিঁড়ে খাওয়ার অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। আর এই দেখো আজকে ভাবছি একটুখানি উচ্ছে ভাজা করব পেঁয়াজ দিয়ে। আর আগের দিন অনেকটা দেশি মাছ নিয়ে এসেছিলো, সেই মাছটা আছে, ওইটা দিয়ে ফুলকপি আলু দিয়ে একটুখানি তরকারি করব। আর কতগুলো চিংড়ি মাছ আগের দিন কেটে রেখে দিয়েছি, সেগুলো তো রান্না করিনি, সেই চিংড়ি মাছটা ভাজা করব। আর এরা যেন বন্ধুরা ওই চিংড়ি মাছ ভাজা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা, একটু লেবুর রস, একটু ধনে পাতা আর একটু কাঁচা তেল, এই দিয়ে মেখে খেতে ভীষণ ভালোবাসে। কিন্তু এখন তো আর ধনে পাতা পাবো না, তাই এখন ওই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটুখানি তেল দিয়েই মেখে করব, কারণ ওরা ওইটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর এই দেখো আমি ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এবারে ঝোল করব। আমার কিন্তু উচ্ছেও কাটা হয়ে গেছে আর ফুলকপি আলুও কাটা হয়ে গেছে। তা বন্ধুরা এই ফুলকপি আলুতে আমি কিন্তু আগে একটুখানি হলুদ আর নুন মাখিয়ে নেব, জানো। মাখিয়ে নিলে কি হয় জানো, এই যে আলুটা আর ফুলকপিটা যখন ভাজবো না, এতে খুব সুন্দর একটা সেন্ট হবে। ফুলকপির সেন্টটা তো উঠবেই, আর তার সঙ্গে ভাজা আলুরও একটা খুব সুন্দর গন্ধ হয়। সেই জন্য আমি যখনই কালিয়া টাইপের তরকারি করি তখনই কিন্তু একটু হলুদ আর নুন মাখিয়ে নিই। আর এই দেখো মাছ ধুয়ে রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু বরফ জমে গিয়েছিল। আমি সকালবেলা উঠেই বার করে দিয়েছি, আর এখন প্রায় ছেড়ে গেছে। আর এই চিংড়ি মাছগুলোও বার করে নিচ্ছি। এতে একটু নুন হলুদ ভালো করে মাখিয়ে নিই। মাখিয়ে নিয়ে কিন্তু আমি মাছটা ভেজে তরকারিটা আগে বসিয়ে দেবো, কারণ কি বলতো বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন প্রায় ওই 9:45টার মতো বাজে। টিফিনটা খাওয়ার পরেই আমি সবজিগুলো কেটে নিয়েছিলাম তো তাড়াতাড়ি করে, তাই জন্য আমার একটু তাড়াহুড়ো করে তাড়াতাড়িই হয়ে গেল। আর এই দেখো মাছগুলো ভেজে নিয়েই কিন্তু আমি এইবারে তরকারিটাকে বসিয়ে দেবো। আর ওই যে ফুলকপি আলুর তরকারিটা ভাবছি একটু বেশি করেই করব, যদি বিকেলবেলা রয়ে যায় তাহলে ওই তরকারি দিয়ে রুটিও খেয়ে নেব, কারণ বিকালের জন্য কিছু করা হয়নি। আর আমি যা দেখতে পাচ্ছি যে চিংড়ি মাছ ভাজা দিয়েই ওরা অর্ধেক ভাত খেয়ে নেবে জানো। সব আমার রেডি করে নিয়েছি, এইবার খালি তরকারিটা করলেই হয়ে যাবে। জানো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা তোমরা আমার সঙ্গে এখনও পর্যন্ত আছো তাদের তো আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য। আর জানো বন্ধুরা, তোমরা কয়েকটা বন্ধু আমার আছো এত কাছের এত কাছের যে তাদের আমি কি বলে ধন্যবাদ দেব আর কি বলে আমি তোমাদের ভালোবাসা জানাবো। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট তোমরা করো যে আমার এত ভালো লাগে, আমার মনটা ভরে যায় ভাই, তোমরা এত সুন্দর সুন্দর করে কথা বলো। তা আমার এটাই প্রাপ্তি আর এটাই পাওনা আমার তোমাদের কাছে, যে তোমরা কতটা আমাকে ভালোবাসো তার কিন্তু প্রতিফলন আমি দেখতে পাচ্ছি। তো চলো, যেসব বন্ধুরা আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আর অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি আমার। তো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ভাবলাম যে একটুখানি ফল কেটে রাখি আর একটু শরবত খাবো আজকে, কারণ এখন প্রায় ওই 10:30টার মতো বাজে, রান্না তো হয়েই গেছে আর এত গরম লাগছে যেন মনে হচ্ছে একটু ফল জাতীয় কিছু বা জল জাতীয় কিছু একটু খেলে খুব ভালো হয়। তা আমি দেখো এই যে তরমুজটা আমার ছিল কদিন থেকেই ফ্রিজে রাখা ছিল, তা এইবারে আমি কেটে খেয়ে নেবো জানো এই তরমুজটা। তা একটুখানি তরমুজ কেটে নিলাম আর একটু ওই আম পানা এনে রেখে দিয়েছি যেন শরবত খাবার জন্য, কারণ শুধু জল না সবসময় খেতে ভালো লাগে না। ওই জন্য ভাবলাম যে তরমুজটা কেটে রেখে দিই, সব রান্না শেষ হয়ে যাক তারপরে খাবো। আর ওর বাবাও যদি এসে যায়, আর রোদ থেকে আসে তো, এসে না তখন একটু যেন মনে হয় কিছু অন্যরকম একটু ঠান্ডা জল খেলে খুব ভালো হয়। তা আমার মেয়ের তো খুবই ভালো লাগে এই আম পানা খেতে, ও তো সারাদিন দিলে ও সারাদিনই খাবে। তো যাই হোক দেখো আমি এই যে 3টে গ্লাসে করে নিচ্ছি একটুখানি আম পানার শরবত আর ওই একটুখানি তরমুজ কেটে রেখে দিচ্ছি, ওই তরমুজটা দিয়ে খাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগছিল জানো বন্ধুরা, মানে যত গরম পড়ছে না তত এই জল জাতীয় খাবারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন যত ফল খাবে তত কিন্তু জলের ঘাটতিটাও কম হবে শরীরে, আর যত জল খাওয়া যাবে, আমরা তো শুধু এমনি জল খেতে ভালো লাগে না, তাই জন্য একটু অন্যরকম খেলে ভালো লাগে। তো চলো দেখো এইবারে কিন্তু দুপুরবেলা এখন প্রায় 1টা বাজে, আমরা কিন্তু খেতে বসে গেছি, ওর বাবাও চলে এসেছে। তো চলো যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তারা হলে সোমা গাঙ্গুলি দিদিভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, সৌরভ FF gamer, Tatan সরকার আর স্বপ্না দাস। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই টাটা।